রবিবার ধূপগুড়িতে ভোট প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, BJP কর্মীদের মধ্যে উদ্দীপনা। নির্বাচনী প্রচারের জন্য রবিবার জলপাইগুড়ি জেলায় আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই জলপাইগুড়ি লোকসভা আসন এবার এক ইঞ্চি মাটি কেউ কাউকে ছাড়তে নারাজ। ফলে হাড্ডাহাড্ডি লড়াই তৃণমূল ও BJP শিবিরে। অতি সম্প্রতি জলপাইগুড়িতে বেশ কয়েকদিন ধরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ি জেলায় ইতিমধ্যে নির্বাচনী প্রচার সেরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও প্রথম দফার প্রচার সেরেছেন। আগামীতেও অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আবারও এই জেলাতেই প্রচার কর্মসূচি রয়েছে বলে জানা গিয়েছে। কিন্তু এরই মধ্যে রবিবার ধূপগুড়িতে নির্বাচনী জনসভা করতে আসছেন BJP নেতা তথা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রধানমন্ত্রীর সভার জন্য ইতিমধ্যেই Dhupguri ব্লকের মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী লাল স্কুল এলাকায় সভাস্থল নির্মাণ কাজ হয়েছে। রবিবার তিনি সেখানে সভা করবেন। BJP সূত্রে জানানো হয়েছে, সেখানকার জাতীয় সড়ক পার্শ্ববর্তী ময়নাতলী লাল স্কুল এলাকায় সভা করবেন প্রধানমন্ত্রী। এর জন্য রাস্তার অপর প্রান্তেই তৈরি করা হয়েছে হেলিপ্যাড। হেলিপ্যাড থেকে সড়কপথে উল্টো দিকের কৃষি জমিতে তার সভাস্থলে আসার কথা রয়েছে। সেই সঙ্গে প্রধানমন্ত্রীর নিরাপত্তার কথা মাথায় রেখে আধা সামরিক বাহিনীর ডগ স্কোয়াড ও বম্ব স্কোয়াডের কড়া নজরদারিতে সভামঞ্চ তৈরির কাজ চলে শনিবারও। হেলিপ্যাড থেকে শুরু করে সভাস্থল সবটাতেই নজর রাখা হচ্ছে বিশেষভাবে। গরমের কারণে সভাস্থলে একাধিক তাঁবু তৈরি করা হয়েছে। ময়নাতলী এলাকার সভাস্থল কেন্দ্রীয় বাহিনী ও পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে মুড়ে ফেলা হয়েছে। তবে দুই দলের হেভিওয়েটের প্রচার সূচিকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। জলপাইগুড়ি আসন দখলে রাখতে খোদ প্রধানমন্ত্রী প্রচারে আসছেন। আবার Dhupguri বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থীর জয়ের পর Dhupguri মহকুমা ঘোষণা এবং সেই প্রার্থীকেই লোকসভা আসনে মনোনীত করে তাকে লোকসভায় পাঠাতে আদাজল খেয়ে নেমেছেন তৃণমূল কর্মীরা। এদিকে শনিবার সন্ধ্যায় BJP প্রার্থী ডাক্তার জয়ন্ত রায়কে সঙ্গে নিয়ে BJP কর্মীরা শিলিগুড়ি পুরসভার অধীন জলপাইগুড়ি জেলার সংযোজিত এলাকায় ভোট প্রচার সারেন। BJP র মুখপাত্র কমল ঘোষ দাবি করেন, এবারও জয়ন্ত রায়ের জয় নিশ্চিত। কারণ কেন্দ্রে BJP সরকার থাকবে, তাই দিল্লির ভোটে মানুষ BJP র সঙ্গেই থাকবেন উন্নয়নের স্বার্থে।
নাম বিশ্বনাথ কর্মকার, আমি রাজগঞ্জ মণ্ডল থ্রির জিএস মানে সাধারণ সম্পাদক। আমাদের আজকে চৌত্রিশতম BJP ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা আমাদের পতাকা উত্তোলন করলাম পাতকাটা কলোনির দুইশো আট এবং দুইশো নয় নম্বর বুথ বুথ থেকে সম্মিলিত প্রোগ্রামটা আমরা একসঙ্গে করলাম। বার্তা এটা দিতে চাই যে আমাদের সামনেই সাত তারিখ আমাদের মোদিজি আসছেন, আমাদের সকলকে, সব প্রতিটা আমাদের প্রতিবেশী এবং সব মানুষকে বলতে চাই, সুখবর দিতে চাই, মোদি ময়নাগুড়ি না ধূপগুড়িতে, হ্যাঁ ধূপগুড়িতে আমাদের মোদিজি আসছেন, সবাই আপনারা দেখতে যাবেন মোদিজিকে। এই সুখবরটা আপনাদের সবাই দিতে চাই আজকের দিনের উপলক্ষে।
আপনারা কিভাবে মোদিজির প্রোগ্রামে কি বলবেন?
ওনার যে বার্তাগুলো আছে সেগুলো আপনারা
মোদিজির প্রোগ্রামে আপনারা কতটা খুশি, যাবেন কীভাবে, কত লোক
মোদিজির খুশি প্রতিটা প্রোগ্রামে তো আমরা যাই, আমাদের খুব ভালো লাগে, প্রচুর জন সংযোগ হয় মানুষের সঙ্গে। এটা তো আরও হবে, আরও বিশেষ করে এটা আজকের যেটা, কালকের যেটা প্রোগ্রাম হচ্ছে সেটা শুধু জলপাইগুড়িকে নিয়ে, সেখানেও মানুষের ঢল হবে মোদিজিকে দেখার জন্য, শুধু জলপাইগুড়িকে নিয়ে কালকের প্রোগ্রাম।
ওনার মূল্যবান বক্তব্য শোনার জন্য।
হুম হ্যাঁ, এবং তার মূল্যবান বক্তব্য শোনার জন্য।
কেন আসছেন, সেটা কি কারণে,
কেন আসছেন? সামনে আমাদের লোকসভা ভোট, এই জয়ন্ত রায়ের রায়ের সমর্থনে, ডক্টর জয়ন্ত রায়ের সমর্থনে উনি বিশেষ বক্তৃতা দিবেন এবং দেশবাসীর উদ্দেশ্যে আরও অনেক ভালো কথা বলবেন, উন্নয়নমূলক কথা বলবেন। মোদিজির শ্রেষ্ঠ কথা হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, এই নিয়ে সবকা প্রয়াস, এইটা নিয়ে উনি আমাদের BJP পার্টির এটা হলো সবচেয়ে বড় মূল্যবান কথা, এটা সবাইকে আমরা দিতে চাই।
কতটা আশা করছেন এবার আপনারা ভোটের?
আমরা ভোটের মানে আমরা যদি বলি, গত বছর আমাদের ডক্টর জয়ন্ত রায় যা ভোটে লিড দিয়েছেন প্রায় দুই লক্ষ দুই লক্ষ এক লক্ষ চুরাশি হাজার ভোট, এবার আমরা দুই লক্ষ পার করব, এই আশা আমাদের আছে।
ডক্টর জয়ন্ত রায়কে পদ্ম ফুল চিহ্নে, ডক্টর জয়ন্ত রায়কে পদ্ম ফুল চিহ্নে, আমার ভোট তোমার ভোট, আমার ভোট তোমার ভোট, আমার ভোট তোমার ভোট, আমার ভোট তোমার ভোট।
আরে ইয়ে করে রাকেশ, রাকেশ, দাঁড়া দাঁড়া দাঁড়া, রাকেশ, আরে ভিতরে ভিতরে।
কবে কবে? এই যে আগে আগে এই বুথের লোক আগে আগে আগে। আমার নাম্বারটা তাহলে দিয়ে।